হাই গাইস, গাইস দেখেন তো যারা যারা দাম্মাম জুবাইল থেকে কাজে আসতে চাচ্ছেন যে গার্ডেনের কাজ, তো এই যে দেখেন এটা হচ্ছে গার্ডেনের কাজ। গাইস আপনারাই বলেন এটা কি গার্ডেন? আমি দেখতে পাচ্ছি সামনে সাগর পার, এই দেখেন এখানে বিচি লাগাচ্ছে। তো এগুলা কিন্তু আপনারা দাম্মাম থেকে যারা যারা আসবেন অবশ্যই ভেবে বুঝে আসবেন যে জিজানে যারা যারা যাবেন, যে বলতেছে যে গার্ডেনের কাজ, যে অল্প পানির মধ্যে অথবা বিচি লাগাতে হবে অথবা এই যে চারা লাগাতে হবে, অবশ্যই এগুলা থেকে দূরে থাকবেন। তো গাইস আপনারা দেখেন এটা হচ্ছে গার্ডেনের কাজ। তো আমাদের দাম্মাম জুবাইল থেকে অনেক লোক কিন্তু আপনার জিজানে নিয়ে আসছে। তো তারা কিন্তু সাপ্লাইরা বলছে যে গার্ডেনের কাজ, গার্ডেনে কী কাজ বলছে, ছোট ছোট বিচি এগুলো আপনার রোপণ করতে হবে। তারপর যে বিচি থেকে আপনার চারাটা হয় এতটুকু লম্বা, ওইটা কিন্তু আপনার লাগাতে হবে। তো গাইস দেখেন এগুলো এসে বিচি লাগানো হয়েছে, বিচি লাগানোর পর এগুলো হয়েছে, হওয়ার পর কিন্তু এগুলো এতটুকু বড় হওয়ার পর কিন্তু এখানে লাগানো হয়েছে। তো এটা দেখেন আপনারা একটু দেখেন, আপনারাই বলেন গাইস এটা কি গার্ডেনের কাজ? গাইস অবশ্যই যারা দাম্মাম জুবাইল থেকে আসবেন অবশ্যই ভেবে বুঝে আসবেন। তো গাইস দেখেন এটা হচ্ছে গার্ডেনের কাজ। আমাদেরকে দেখেন দালালে এত মিথ্যা কথা বলছে যে গার্ডেনের কাজে আপনার খুবই কষ্ট কম হবে। আর এই পানির মধ্যে দেখেন, এই কাদার মধ্যে আপনি কি হাঁটতে পারবেন? দেখেন গাইস যখন পানি আসবে দেখেন এই যে এতটুকু পানি থাকবে, তখন কিন্তু কোমর পর্যন্ত পানি থাকবে। তখন দেখেন গাইস এত এই প্রবাসের মাটিতেও দেখেন মানুষের দালালে দেখেন কতটা মিথ্যা কথা বলে। এতটুকু পানি হলে আমার কোমর সমান পানি হবে, তারপর আমি কিভাবে হাঁটবো বলেন গাইস? আর এই পানি, এই যে দেখেন এই গাছগুলো কিন্তু লাগানো হচ্ছে, এই বিচিগুলো লাগানো হচ্ছে, বিচিগুলো কিন্তু বিশাল বড় হয়ে গেছে চারাগুলা। আর এগুলা গাছ থেকে কিন্তু আপনি বিচি নেওয়া হয়, বিচি নেওয়ার পর কিন্তু এগুলা গাছ কিন্তু বড় হয়, বড় হওয়ার পর কিন্তু ওখান থেকে এখানে লাগানো হয়। তো যারা যারা দাম্মাম জুবাইল থেকে আসবেন অবশ্যই ভেবে বুঝে আসবেন। আর গার্ডেনের কাজে কোনো কাজ নাই, এগুলো হচ্ছে সাগর পাড়ের কাজ। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জি জান।